কিন্তু আমি এসেছি শুধু এই কারণে যে আমি আজাদকে কথা দিয়েছিলাম যে আমি এক সময় আসবো। আমার মনে আছে, আমি আঠারো নির্বাচনের আগে অনেক রাতে, প্রায় রাত দশটা বাজে, সেই সময় নির্বাচন ক্যাম্পেইন করার জন্য আমি বোদা থানায় এসেছিলাম, দেবীগঞ্জে এসেছিলাম। এবং তখনই যে মানুষের ঢল আমি দেখেছিলাম, আমার একটা বিশ্বাস জন্মেছে যে আজাদ পরিশ্রম করছে, হয়তো সেই অঞ্চলকে জাতীয়তাবাদের আদর্শে দীক্ষিত করে তুলতে পারবে। আজকে আজকে আমি নিশ্চিত হয়েছি যে আজাদের এই পরিশ্রম একদম বৃথা যায় না। আজকে এই অঞ্চলে জাতীয়তাবাদী যে আদর্শ, সে আদর্শ এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই অঞ্চলের ভাইদেরকে, সে তিন তিনটা নির্বাচন এইভাবে মিথ্যা কথা বলে জনগণকে বোকা বানিয়ে সে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতায় বসেছে। সে ভেবেছিল কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, কিন্তু আমরা বলি না একটা কথা যে আল্লাহ তাআলা ভাবে একরকম, মানুষ ভাবে একরকম, আল্লাহ তাআলা কিন্তু ভাবে আরেক রকম, তাই না? দেখেন কিভাবে একেবারে কয়েক মাসের মধ্যেই এই হাসিনাকে সব সব পরিবার সহ, ছেলে মেয়ে, বউ, বউর বউ, ছেলের বউ, সবকে নিয়ে পালিয়ে যেতে হয়েছে, তাই না? এবং যাওয়ার সময় সে সময় পর্যন্ত পায় না। ওই পুলিশকে আমরা এখন পরিবর্তন করতেছি, ইনশাআল্লাহ ওই পুলিশ এখন জনগণের পুলিশ হবে, তাই তো? এইরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি, এইরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি। এবং সেটা আমাদের নেতা তারেক রহমান সাহেব ওই বাংলাদেশ করার স্বপ্ন সবাইকে দেখাচ্ছেন। গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। যারা লুট করে, চুরি করে, যারা আমাদের সম্পদ কেড়ে নিয়ে যায়, তারা তারা আমাদের নেতা হতে পারে না, ঠিক না? আমরা বলে জানেন, আমরা নাকি একটু বোকা। আসলে আমরা বাইরে বলতে আমরা গর্ববোধ করি, আমরা মনে করি যে আমরা বাইরেই থাকবো ভালো, কিন্তু আমরা দেশকে তৈরি করবো, তাই না? আরেকটা কথা, অন্যায়কে আমরা কখনো প্রশ্রয় দিব না, অন্যায়ের পক্ষে আমরা থাকবো না, আমরা ন্যায়ের পথে থাকবো। মাগরিবের টাইম হয়ে আসছে। আপনারা এই অঞ্চলের মানুষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অত্যাচার হয়েছে ভাই অতীতে, বহু আওয়ামী লীগ আমাদের উপরে যে অত্যাচার করছে এটা কেউ করে নাই। আমাদের আলেম উলামাদেরকে তারা অন্যায় অত্যাচার করছে, ফাঁসি দিয়েছে।
আমাদের রাজনীতিবিদদেরকে ধরে নিয়ে গেছে, জেলে দিয়েছে। এই সব যেন না হয়, অন্যায় যেন কেউ করতে না পারে, তার জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আর এখন যেন দেশকে কেউ বিভক্ত করতে না পারে। আমরা সবাই এক, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশের উন্নতি চাই, উন্নয়ন চাই। এইভাবে আমাদেরকে কাজ করতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজাদের হাতকে শক্তিশালী করবেন। আমি আপনাদেরকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন পৌঁছাচ্ছি। একই সঙ্গে আজকে আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আত্মার মাগফিরাত কামনা করছি। আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ে তুলি। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।